বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির একজন শুদ্ধ পুরুষ ছিলেন, যাকে দেখার ভাগ্য আমাদের হয়েছে। তিনি সৈয়দ আশরাফুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলামের সন্তান। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অসংখ্য সাধারণ সম্পাদক, অসংখ্য কেন্দ্রীয় পর্যায়ের নেতা, অসংখ্য ব্যক্তিবর্গ এসেছে, কিন্তু একজন সৈয়দ আশরাফুল ইসলাম কি এসেছে? বাংলাদেশ আওয়ামী লীগ একজন সৈয়দ আশরাফ সৃষ্টি করতে পেরেছে? বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অনেক দুর্ভাগ্য যে তারা সৈয়দ আশরাফকে শেষ সময়ে মূল্যায়ন করতে পারেনি। একজন মানুষ, তার কি চমৎকার মেধা, কি চমৎকার প্রজ্ঞা, কি প্রখর ভবিষ্যৎ বর্ণনা। একজন মানুষ সেই সময় দু হাজার পনেরো সাল, সেই সময় তিনি বলে গিয়েছিলেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের সবথেকে বড় শত্রু মৌলবাদ, ধর্মান্ধতা। বিএনপি জামায়াতকে তিনি প্রধান শত্রু মনে করতেন না, কারণ বিএনপি জামায়াত মূলত তাদের বিএনপি এবং জামাতের ব্যানারে একটা মৌলবাদী শক্তি। তিনি সেটাই বুঝিয়ে গিয়েছিলেন। কি চমৎকারভাবে এই জেনজি প্রজন্ম ভুল পথে ধাবিত হচ্ছে। একটা বিশাল গোষ্ঠী আমাদের দেশের জেনজিদেরকে ভুল পথে ধাবিত করবার জন্য কিংবা ইতিহাস বিকৃতি করে তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, জাতির পিতার ইতিহাস সব কিছুকে মিথ্যা, জর্জরিত, রোগাক্রান্ত, অর্থাৎ ইতিহাস বিকৃত করে সেই ইতিহাসকে এই প্রজন্মকে গেলানো হয়েছে। সৈয়দ আশরাফুল ইসলাম দু হাজার পনেরো সালে যেটা বুঝেছিলেন তার মেধা, বিচক্ষণতা এবং প্রজ্ঞা দিয়ে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের কোনো হাইকমান্ডের নেতারা বুঝতে পারে নাই, কারণ তারা কখনো দলকে নিয়ে ভাবে নাই। আশরাফ ভাই বলেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। যখন আওয়ামী লীগ ব্যথা পায়, যখন আওয়ামী লীগের একটা কর্মী ব্যথা পায়, তখন সেই ব্যথাটা সৈয়দ আশরাফের বুকে গিয়ে লাগে। এই কথা তিনি তার বিদায়ী সম্মেলনে বলে গিয়েছিলেন। দুঃখের বিষয়, সৈয়দ আশরাফের মতো ব্যক্তির জায়গায় পরবর্তীতে ঠাঁই পেয়েছিল একজন ক্লাউন, যে নায়িকা জাহানারা মিতুর বইমেলায় গিয়ে তার বই উদ্বোধন করে। এরকম ক্লাউন দিয়ে দলটা দু হাজার পনেরো পরবর্তী কাউন্সিলের পর থেকে সুবিধাবাদী, দুর্বৃত্ত, স্বজনপ্রীতির রাজনীতি, অসংখ্য অপকর্ম এই দলের মধ্যে ঘটেছে। এই দলের সাংগঠনিক ভিত একেবারে দুমড়ে মুচড়ে খুঁয়ে গিয়েছিল, যেখানে কোনো মানুষ কথা বলতে পারতো না, যেখানে বাক স্বাধীনতা ছিল না, যেখানে গঠনমূলক সমালোচনা করলে, যেখানে সত্য কথা বললে পরে দল থেকে বিতাড়িত হইতে হইতো। ব্যারিস্টার সুমনকে আপনারা নিশ্চয়ই চেনেন, একজন অনলাইন সেলিব্রিটি, তাকে অনেকেই ব্যঙ্গ করে অনেক কথাই বলে থাকেন। ব্যারিস্টার সুমন রাজনৈতিকভাবে যতটা প্রজ্ঞাবান, যতটা দূরদৃষ্টি সম্পন্ন, তার মতো প্রজ্ঞাবান দূরদৃষ্টি সম্পন্ন নেতা এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগে আমি কাউকে দেখি না। শেখ হাসিনার সাথে আমি তুলনা করছি না, আমি সৈয়দ আশরাফুল ইসলামের সাথেও তুলনা করছি না। সৈয়দ আশরাফরা ছিলেন একটা প্রজন্ম, ব্যারিস্টার সুমনরা আরেকটা প্রজন্ম। এই প্রজন্মে একজন সুমন তিন আগস্ট গুলিস্তান পার্টি অফিসে দাঁড়িয়ে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন সাংবাদিকদের কাছে। সেই স্টেটমেন্ট শোনার আগে সৈয়দ আশরাফুল ইসলাম তিনি যে দু হাজার পনেরো সালে এই জেনজি প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে এবং এখানে বিশাল একটা চক্র কাজ করতেছে, এই চক্র নিয়ে একটা ভিডিও বার্তা দিয়েছিলেন। চলেন একবার দেখি, আপনাদের মনে করায় দিই
বিরাট একটা চক্র সেখানে আপনার কাজ করছে, এটার ব্যাপার। তো এই ব্যাপারে আমাদের একটু সচেষ্ট থাকা দরকার। খালি এখন বাইক দিয়ে জনসভা যুদ্ধ না, যুদ্ধটা কিন্তু আপনার ওয়েব ভিতরেও সেই যুদ্ধটা চলছে। ইয়াং মাইন্ড যাতে আপনার যাতে সঠিক ইতিহাস জানে বা সঠিক রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল হয়, তারা যাতে আপনার আপনার বিকৃত মানসিকতার মানুষ হিসাবে যাতে বড় নয়, সেটার ব্যাপারে আমাদের এখানে কার্যকরী ভূমিকা রাখা প্রয়োজন আছে। কে হিজাব পরে কে বোরকা লাগায় ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হইলো যে পলিটিক্সটা, যে বিষাক্ত পলিটিক্সটা যে তাদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। এই এই যে বিষয়গুলি কিন্তু এক সময় কিন্তু আমার আমার যেটা মনে হয় যে হয়তো আগামী বছর না বা এক সময় কিন্তু আমাদের এগুলি মোকাবেলা করতে হবে। আমাদের দেশেও কিন্তু এই ক্লাস একটা তৈরি হইতেছে। এই বাংলাদেশের এই আওয়ামী লীগের এই দেশের স্বাধীনতাকামী মানুষের যে অর্জন, সেই অর্জন কিন্তু একদিন বিসর্জন দেবে।
কি চমৎকার ভাবে তিনি বলে গেছেন। তার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে প্রমাণ হচ্ছে বর্তমান সময়ে এসে। তারই ধারাবাহিকতায় ব্যারিস্টার সুমন একইভাবে এই কথাগুলো বলেছিলেন, এক দফা ঘোষণা দাবি মেনে নিলে পরবর্তীতে কি হবে, পরবর্তীতে বাংলাদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না, আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না। মানে তিনি যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে। বিশ্বাস করেন, একটা অক্ষর এখান থেকে বাদ যায় নাই।
প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন, সরকার পতন করাবেন, পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবির আর বিএনপির দখলে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন, তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দ্বন্দ্বপ্রাপ্ত। তাহলে আপনারা যদি এইগুলো আনেন, তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন। এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম, মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন, পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে এই না সে না, আমরা বললাম তারে, স্বতন্ত্র এমপি হিসাবে আমি তারে বললাম, আজকে যারা এক দফা দিচ্ছে কালকে এরা আরেকটা দফা দিবে, দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এই দেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না। দুই দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না। এরা একটার পর একটা দফা তো আপনি যদি সব সারেন্ডার করে মেনে নেন, তাহলে আমরা যাব কোথায়? আমি তো কোনো সংঘাত চাই না, আমি তো কোনো ধরনের সংঘাত, একটা প্রাণহানিরও আমি কোনোভাবেই পক্ষে না। যতগুলা ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাগফিরাত কামনা করা এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে, শুনেন, এখন হয়েছে কি, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই, এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ। দুর্নীতিবাজরা তো যে যার মতো করে সেফ আছে, অনেক দুর্নীতিবাজ হয়তো দেশ ছেড়ে দিবে, এদের তো কোনো ঝামেলা নাই। মরবে হচ্ছে গিয়ে যে আমার যারা এই না দুর্নীতি করছে, না এরা এই যে সহজ সরল জীবনযাপন চাইছে, তারাই এখন বিপদগ্রস্ত বেশি।
মানে তার কি দূরদৃষ্টি, আমি জাস্ট ভেবে অবাক হচ্ছি। আশরাফ ভাইয়ের আর এই সুমন ভাইয়ের দুইটা ভিডিও আমি গতকাল অসংখ্যবার দেখছি। দেখার পর আমার মনে হয়েছে একজন মানুষ রাজনৈতিকভাবে এতটা বিচক্ষণ, ভবিষ্যতে কি ঘটতে পারে, এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন আমরা বলেছি, বাট এত গভীরভাবে বিস্তারিত পর্যালোচনা করার মতো সক্ষমতা আমাদের মধ্যে ছিল না, আমরা সেটা স্বীকার করছি। সুমন ভাই কি চমৎকারভাবে কথাগুলা বলে গেছেন। আজকে চোদ্দ মাসের ব্যবধানে তার প্রত্যেকটা কথা, মুক্তিযুদ্ধের স্মৃতি নষ্ট করা হবে, মুক্তিযোদ্ধাদের নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ করতে পারবে না, প্রত্যেকটা কথা তার পুরা স্টেটমেন্টের একটা ওয়ার্ড এদিক সেদিক হইছে হয় নাই, প্রত্যেকটা ওয়ার্ড একদম এ টু জেড মিলে গেছে। মানে একজন মানুষ কিভাবে এত প্রজ্ঞাবান হয় আমি আসলে বুঝতে পারছি না। ব্যারিস্টার সুমনকে অনেকেই কটাক্ষ করত, অনেকেই ব্যঙ্গ করত, অনেকেই বাজেভাবে সমালোচনা করতো, এবং আওয়ামী লীগের অসংখ্য চুর বাটপারদেরকে আমি দেখেছি ব্যারিস্টার সুমনকে নিয়ে বাজে কথা বলতে, বাজে স্টেটমেন্ট দিতে, বাজে স্ট্যাটাস দিতে ফেসবুকে। কিন্তু সেই চুর বাটপারগুলো আজকে স্রোতের ব্যবধানে হারিয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমনরাই কিন্তু আওয়ামী লীগের হয়ে ভোগ দিচ্ছে। আজকে চোদ্দ মাস যাবৎ কারাবন্দী, তিনি চাইলেই সুখী সমৃদ্ধশালী জীবনযাপন করতে পারতেন, তার পুরা পরিবার লন্ডনে থাকেন। ব্যারিস্টার সুমন কিন্তু পালিয়ে যান নাই। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী পালিয়ে গেছে, আমি বলছি না সবাই পালিয়েছে। আমি আবার ব্যারিস্টার সুমনের সাথে কিন্তু সৈয়দ আশরাফ ভাইকেও তুলনা করছি না, আপনারা ভাববেন না আমি তুলনা করছি। আমি জাস্ট একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্মে যে প্রজ্ঞাবান নেতা আসে, এটা ব্যারিস্টার সুমনকে দেখলে বোঝা যায়। সৈয়দ আশরাফুল ইসলামের সম্মেলনের মধ্য দিয়ে তার পদ চলে যাবার পর ওবায়দুল কাদের আওয়ামী লীগে প্রবেশ করে আওয়ামী লীগটাকে কোথায় নিয়ে নামিয়েছেন সেটা আপনারা বর্তমান প্রেক্ষাপটে এসে দেখতে পাচ্ছেন, এটা আমাকে বিস্তারিত বলতে হচ্ছে না। ব্যারিস্টার সুমন তিনি কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন, এটা কিন্তু জামাতিদের অন্যতম মাথা ব্যথার কারণ। ব্যারিস্টার সুমন সবশেষ দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে স্বতন্ত্র প্রতীকে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হন। তার ওইখানকার স্থানীয় সাংসদ, সাবেক মন্ত্রী ছিলেন একজন, দুই দুইবারের মন্ত্রী, এমপি, তাকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে তিনি চুনারঘাট মাধবপুর হবিগঞ্জ চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সেই এলাকার মানুষ এক যুগে তাকে সমর্থন দিয়েছিল। তিনি কিন্তু নৌকা প্রতীকের এমপি না, তিনি কিন্তু এলাকার সুমন, হবিগঞ্জের সুমন। হবিগঞ্জের সুমনকে তার এলাকার মানুষ ভালোবেসে তাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিল হবিগঞ্জবাসীর ভাগ্যের চাকা পরিবর্তন করতে। ব্যারিস্টার সুমন এমপি হওয়ার আগেই প্রায় দুশো ব্রিজ তার নিজস্ব অর্থায়নে তিনি করেছিলেন তার এলাকায়। এই ব্যারিস্টার সুমনকে আটকে রাখা হয়েছে বঙ্গবন্ধুকে ভালোবাসার অপরাধে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হবার কারণে, শুধুমাত্র শেখ হাসিনার আদর্শকে ধারণ করবার জন্য। তিনি কিন্তু সেই তথাকথিত জেনজিদের আন্দোলনে তিনি কিন্তু সম্মতি জ্ঞাপন করেন নাই। একজন সুমনকে কি আওয়ামী লীগ তার প্রাপ্য সম্মানটুকু দিতে পেরেছিল? সত্য কথা বলার কারণে দলের সেই রাঘব বোয়ালরা, সেই যুবলীগের পরশ, যুবলীগের নিখিল, তারা আজ কোথায়? তারা তো জেলে নাই। জেলে তো ব্যারিস্টার সুমন। কেন ব্যারিস্টার সুমন জেলে থাকবে? ব্যারিস্টার সুমনকে তো সত্য কথা বলার কারণে যুবলীগের আইন সম্পাদক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। ব্যারিস্টার সুমন তো আওয়ামী লীগের কেউ ছিল না, তাহলে তাকে কেন জেল খাটতে হচ্ছে? কেন? তিনি তো আওয়ামী লীগের সাংসদ ছিলেন না, তাকে তো নৌকা প্রতীকে মনোনয়ন দেওয়া হয় নাই, তিনি তো স্বতন্ত্র প্রতীকে মনোনয়ন নিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন এবং এক লক্ষের উপর ভোটের ব্যবধানে। তাকে কেন গ্রেফতার হইতে হয়েছে? তাকে কেন যুবলীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল আপনারা জানেন? একজন পুলিশের কর্মকর্তা, অর্থাৎ ওসি, থানার থানার ওসি জয় বাংলা স্লোগান দিয়েছিল একটা প্রোগ্রামে গিয়ে, সম্ভবত শেখ রাসেলের জন্মবার্ষিকী কিছু একটা ছিল। একজন সরকারি কর্মকর্তা সরকারি নিয়ম নীতি বিধিমালা অনুযায়ী তিনি একটা রাজনৈতিক দলের স্লোগান দিতে পারেন না। বলতে পারেন জয় বাংলা জাতীয় স্লোগান, সেটা জাতীয় কোনো প্রোগ্রামে গিয়ে তিনি দিতে পারেন, কোনো রাজনৈতিক দলের ব্যানারে কোনো রাজনৈতিক দলের প্রোগ্রামে গিয়ে একজন সরকারি কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা জয় বাংলা স্লোগান দিতে পারেন না। ব্যারিস্টার সুমন এটার প্রতিবাদ করেছিলেন, এটাই তার অন্যায় ছিল। স্লোগানটা শুনেন কি স্লোগান দিয়েছিল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
এই ভিডিওটা অনেক ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর ব্যারিস্টার সুমন যেহেতু বিভিন্ন টপিকে কথা বলার চেষ্টা করতেন, সেই জায়গা থেকে তিনি এই টপিকে একটা ভিডিও বানিয়েছিলেন। চলেন দেখে নেওয়া যাক।
শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা আক্তার হোসেনের একটি আওয়ামী লীগের যে স্লোগান, এই স্লোগান দেওয়াকালীন সময় ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই জিনিসটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে দুই এক কথা বলা দরকার। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কি স্লোগান দেওয়ার মানুষের এতই কম পড়ছে যে একজন ওসি সাহেবের এই স্লোগান দিতে হবে। আচ্ছা, উনি বলছেন, আমি খেয়াল করে দেখলাম উনি বলছেন যে উনি আবেগ থেকে এই বক্তব্য, এই স্লোগান দিয়েছেন। তা আমার কথা হচ্ছে যে আপনি যখন সরকারের দায়িত্বে থাকবেন বা আপনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন, তখন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে আপনি আবেগ দেখানোর সাথে সাথে কিন্তু আপনার বিরুদ্ধে পানিশমেন্ট নিয়ে আসা দরকার। উনার এই স্লোগানের সাথে সাথে এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে নীতিমালা বা এই যে আইন, এই আইনের ব্যত্যয় ঘটানোর পরও আমি জানি না এখনো উনি এই জায়গায় আছেন, এই ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বেই আছেন। একটা জিনিস কি জানেন, মায়ের চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখনই বোঝা যাবে যে আপনার অবস্থা কিন্তু বেশি ভালো না। আপনি খেয়াল করে দেখবেন, জানা আছে কিনা পঁচাত্তর সালে আমার জন্ম হয় নাই। এই পঁচাত্তর সালের আগে আপনারা জানেন কিনা যে বঙ্গবন্ধুর মায়ের মৃত্যুতে নাকি সবচেয়ে বেশি কান্নাকাটি করছিল হচ্ছে গিয়ে আমাদের খন্দকার মুস্তাক, যে বেঈমান মুস্তাক হিসেবে সারা মীরজাফর হিসাবে যাদের পরিচিত, এবং তার মায়ের মৃত্যুতে, বঙ্গবন্ধুর মায়ের মৃত্যুতে নাকি সে এমন ভাবে কাঁদতেছিল যে বোঝা যাচ্ছিল না যে বঙ্গবন্ধুর মা মারা গেছেন না খন্দকার মুস্তাকের মা মারা গেছেন। এরপরের ইতিহাস তো আপনারা জানেন যে ইতিহাসে হচ্ছে গিয়ে যে এই মুস্তাকই হচ্ছে গিয়ে এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর পরিবারকে সপরিবারে হত্যা করছে। এই জন্যই দেখেন আবেগ দেখানো ভালো, কিন্তু আবেগ যখন এই দলের আবেগ দেখাইতে গিয়ে যখন আপনি রাষ্ট্রকে যখন প্রশ্নবিদ্ধ করতেছেন, এই যে সরকার, এই সরকারকে যখন প্রশ্নবিদ্ধ করতেছেন, তখন আপনি কত ক্ষতি করে দিলেন এই সরকারের।
সুমন ভাই এই ভিডিও বানানোর পর কয়েক ঘন্টার ব্যবধানে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়। যুবলীগের আইন সম্পাদক ছিলেন। যুবলীগ তো ছিল তথাকথিত সেই জুথি ভাবির নিয়ন্ত্রণে। সেই জুথি ভাবি আজ কোথায়? তিনি তো জেলে নাই, জেলে তো ব্যারিস্টার সুমন। কেন ব্যারিস্টার সুমনকে জেল খাটতে হবে? যুবলীগ তো তাকে সম্মান দিতে জানে নাই, যুবলীগ তাকে তার মূল্যটা দেয় নাই। তিন আগস্ট যে কথাগুলো বলেছিলেন, আজকে চোদ্দ মাস যাবৎ তার প্রত্যেকটা কথা একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে। তিনি কতটা প্রজ্ঞাবান এটা কি বোঝার জন্য এখনো আর অন্য কোনো উদাহরণ দিতে হবে? অন্ততপক্ষে আরেক ব্যারিস্টার, বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, আমি তাকে বাল বড়ুয়া বলি, সে নাকি জানতই না পাঁচ আগস্ট সরকার পতন হবে, এইটা মেটিকুলাস আন্দোলন হচ্ছে, এইখানে সিআইএ জড়িত, এইখানে আইএসআই জড়িত, এটা ডিপ স্টেট খেলা, এখানে বাংলাদেশের যে ষড়যন্ত্রকারী দলগুলো আছে জামায়াত, বিএনপি সহ একাধিক ইসলামিক রাজনৈতিক দল, ইসলামিস্টরা, রেডিকালিস্টরা, এইসব নাকি ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, বাল বড়ুয়া জানতো না। বাল বড়ুয়া যদি নাই জানে তাকে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক কেন বানানো হয়েছিল? সে নাকি চাইনিজ লবি মেনটেন করে, তার চাইনিজ লবি কি তাকে ইনফরমেশন দেয় নাই? রাশিয়ান গোয়েন্দা সংস্থা রাশিয়া সরকারের পক্ষ থেকে আরো দু বছর পূর্বে বলা হয়েছিল বাংলাদেশে আরব বসন্তের মতো একটা ঘটনা ঘটানো হতে পারে। ব্যারিস্টার নিঝুম মজুমদার এটা নিয়ে অনেকবার বলেওছেন তার ভিডিওতে, আমি দেখেছি। নিঝুম ভাইয়ের মতো লোক যদি জেনে থাকে, তুমি ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, তুমি কোন ছিঁড়তে দপ্তর সম্পাদক ছিলা, প্রতিষ্ঠিত করেছো রাজনৈতিকভাবে, দপ্তর সম্পাদক নামমাত্র। আজকে যেই চুরবাটপারগুলা বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংসের জন্য অন্যতম নেপথ্যের কারিগর, এই চুরবাটপারগুলা কিন্তু সব পালাইছে। যারা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে তারা কিন্তু কেউ সুদিনে কিচ্ছু পায় নাই। এই চুরবাটপারগুলার কারণেই আজকে আওয়ামী লীগ ধ্বংসের দিকে আগাচ্ছে। আওয়ামী লীগের যেই শীর্ষ পর্যায়ের নেতারা, এদের মধ্যে এখনো গ্রুপিং চলমান রয়েছে। এরা এখনো নিজের কর্মী খুঁজে। এই মুহূর্তে যে সবাই সবার কর্মী, এইটা তারা এখনো মিন করতে পারে না। এভাবে কি আওয়ামী লীগ ফিরতে পারবে? আগামী দিনে ব্যারিস্টার সুমনকে কি বাংলাদেশ আওয়ামী লীগ স্মরণ করবে, মনে রাখবে? আমার মনে হয় না, কারণ আওয়ামী লীগ কখনো কোনো কর্মীর দায়িত্ব নিতে জানে না। একথা শোনার পর অনেকে বলতে পারেন আমি ডিমোটিভেট করছি। আমি ডিমোটিভেট করছি না। আওয়ামী লীগ এমন একটা সংগঠন, এখানে কাউকে দায়িত্ব নিতে হয় না। আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। সৈয়দ আশরাফ ভাই বলে গেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু অনুভূতির নাম, সেহেতু অনুভূতির থেকে মূল্যবান কোনো শব্দ বা কোনো কিছু আছে বলে আমি মনে করি না। অনুভূতির জায়গা থেকে সবাই নিজের পকেটের টাকা খরচ করে বাংলাদেশ আওয়ামী লীগ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়, জয় বাংলার ব্যানারে সামনে গিয়ে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলে শেখ হাসিনা আবার আসবে ফিরে বীরের বেশে বাংলাদেশে। ব্যারিস্টার সুমন ভাইয়ের মুক্তি কামনা করি, অবৈধ সরকার তাকে দ্রুত মুক্তি দিক। অবশ্য আগুনের দিন খুব শেষের দিকে, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। আগুনের দিন খুব শীঘ্রই শেষ হচ্ছে এবং ঝর্ণার সাথে আমরা সবাই মিলে গান গাইব। ভালো থাকবেন, ধন্যবাদ।